আসসালামু আলাইকুম। ভেঙে যাচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষা। অনেকগুলো ইউনিভার্সিটি ইতোমধ্যে গুচ্ছ থেকে বের হয়ে গিয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রথমে গুচ্ছ থেকে বের হয়ে গিয়েছে, তারপরে একে একে অন্য অন্য ইউনিভার্সিটি, অনেকগুলো ইউনিভার্সিটি গুচ্ছ থেকে বের হয়ে গিয়েছে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে গিয়েছে, খুলনা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে গিয়েছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে গিয়েছে। অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো তারাও বের হতে চায়, যেমন ইসলামী বিশ্ববিদ্যালয় তারাও বের হতে চায়। এইভাবে প্রত্যেকটা ইউনিভার্সিটি যদি গুচ্ছ থেকে বের হয়ে যায়, একটা সময় গুচ্ছ ভেঙে যাবে। প্রত্যেকটা স্টুডেন্টের আলাদা করে প্রতিটা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়া লাগবে। এতে স্টুডেন্টের ব্যাপক পরিমাণে ক্ষতি হচ্ছে। প্রথমে তাদের ক্ষতি হচ্ছে, আর্থিক ক্ষতি হচ্ছে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা করে ফর্ম কিনা লাগছে। ধরুন জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রাথমিকভাবে তাদের 100 টাকা দিয়ে ফর্ম তোলা লাগছে প্রাথমিকভাবে, তারপরে তাদের চূড়ান্ত পর্যায়ে আবার 700 টাকা দিয়ে ফর্ম কিনা লাগছে। এতে করে স্টুডেন্টের অনেকগুলো টাকা তাদের চলে যাচ্ছে। ইতোমধ্যেই যারা ইতোমধ্যেই অ্যাডমিশন কোচিং করতেছে, ধরো ঢাকায় এসে কোচিং করতেছে, ধরো এলাকায় কোনো কোচিং সেন্টারে ভর্তি হয়ে সে কোচিং করতেছে, অথবা অনলাইনে কোচিং করতেছে, ইতোমধ্যে তাদের অনেকগুলো টাকা চলে গিয়েছে। আমি যখন ঢাকায় প্রথমে কোচিং করতে যাই, ফার্ম গেটে আমি ছিলাম, তখন আমার 60,000 টাকা 4 মাসে চলে গিয়েছে। এইভাবে অনেকগুলো টাকা তাদের চলে গিয়েছে। এতগুলো টাকা তারা পাবে কোথায়? এতগুলো টাকা তাদের দেওয়ার মতো অনেকের হয়তো সামর্থ্য নেই। তারা কি বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে না? তাইলে তাদেরকে প্রতিটা বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা করে ফর্ম কিনে এতগুলো টাকা নিয়ে খরচ করে ফর্ম কিনতে হবে। তারা তাহলে কি করবে? আমার কি করতে পারে তারা? তাদের তো কিছু উপায় নাই। তাদের কাছে তাদের এতগুলো টাকা দেওয়ার মতো হয়তো বা অনেকের সামর্থ্য নাই। তাইলে প্রতিটা বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা করে ফর্ম কিনে এতগুলো টাকা তাদের চলে যাচ্ছে। এর পাশাপাশি তাদের আরো কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে, তাদের যে ট্রাভেলিং কষ্ট, এখান এক জায়গা থেকে গিয়ে আরেক জায়গায় পরীক্ষা দেওয়া, আবার এসে আরেক জায়গায় পরীক্ষা দেওয়া, এইভাবে ট্রাভেলিং তাদের কষ্টটা হচ্ছে। একই দিনে যদি দুইটা পরীক্ষা থাকে তাহলে তারা কোন পরীক্ষাটা আগে দেবে? ধরেন একই দিনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরীক্ষা আছে ধরুন, আর একই দিকে একই দিনে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পরীক্ষা আছে ধরুন। এই বিশ্ববিদ্যালয়ে যদি একই দিনে পরীক্ষা দেয় তাহলে তারা কোন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবে? তাদেরকে একটা বিশ্ববিদ্যালয় ছেড়ে দিতে হচ্ছে না, তাদেরকে ফাইন্যান্সিয়াল ভাবে প্রাথমিকভাবে ফর্ম তো দুইটাই কিনা লাগতেছে, টাকা তো দুইটাই দেওয়া লাগছে, কিন্তু একটা বিশ্ববিদ্যালয় তাদেরকে ছেড়ে দিতে হচ্ছে না, অবশ্যই ছেড়ে দিতে হচ্ছে, তারা পারতেছে না এভাবে। তো তাদের এতগুলো টাকা তারা কোথায় পাবে? এই যে ট্রাভেলিং কষ্ট, তাদেরকে হয়রানি করা হচ্ছে না এটার মাধ্যমে, এক জায়গা থেকে আরেক জায়গায় পরীক্ষা দিয়ে আবার সেখান থেকে গিয়ে আরেক জায়গায় পরীক্ষা দেওয়া, প্রতিটা জায়গায় ঘুরে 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 পরীক্ষা দেওয়া, এখানেও কিন্তু টাকা খরচ হচ্ছে তাদের, তাকে যাতায়াত খরচ তাকে দিতে হচ্ছে। এইভাবে তাদের অনেকগুলো টাকা তাদের ক্ষতি হয়ে যাচ্ছে। এর পাশাপাশি তাদের কি ক্ষতি হচ্ছে? তাদের মানসিক একটা চাপ পড়তেছে। কি চাপ পড়তেছে? তাদের প্রশ্ন প্যাটার্ন, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সাথে একটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন সম্পূর্ণ আলাদা। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন তারা নিজেদের নিজেদের মানে ক্যাটাগরিতে তারা প্রশ্ন তৈরি করে। যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে রিটেন আছে, এখন ঢাবিতে রিটেন আছে, এখন ঢাবিতে রিটেন রিটেন দেওয়ার পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় রিটেন নিয়ে কাজ করার মতো সময় তারা কি পাবে হাতে? জগন্নাথ বিশ্ববিদ্যালয় রিটেন আছে, সাস্টে কি ধরনের প্রশ্ন প্যাটার্ন আছে কেউ জানে না। তাদেরকে এখন দেখার সময় আছে যে সাস্টে কি ধরনের প্রশ্ন এখন আসতে পারে? তাদের হাতে তো সময় নাই, তাদের হাতে খুবই অল্প সময়। এখন তাদের রিভিশন দিতে দেওয়ার সময়, এখন তাদের রিভাইজ দেওয়ার সময়, ভুলগুলো ঠিক করে নেওয়ার সময়। এখন আর প্রশ্ন প্যাটার্ন নিয়ে কাজ করার মতো সময় তাদেরকে আর আছে? তাদেরকে আর নাই। কিন্তু এখন বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা করে প্রশ্ন প্যাটার্ন দেখতে হবে। হ্যাঁ, হয়তো যারা এতদিন ধরে পড়েছে মানে তারা হয়তো বা কমন হয়তো পেয়ে যাবে কিছু না কিছু, কিন্তু প্রশ্ন প্যাটার্ন নিয়ে দেখার এখন টাইম নাই। এছাড়াও তাদের আর কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে, তারা তাদের মানসিক একটা চাপ পড়ছে। তারা ভাবতেছে যে আমার হয়তো বা কোনোভাবে ঢাবি মিস হয়ে গেলে, হয়তো বা কোনোভাবে রাবি মিস হয়ে গেলে আমার শেষ ভরসা ছিল গুচ্ছ, কিন্তু আমি সেই গুচ্ছতে এক্সাম দিতে পারতেছি না, এখন আমার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আলাদাভাবে এক্সাম দেওয়া লাগবে। এই যে তাদের একটা মানসিক চাপ পড়তেছে, অনেকের মানসিক চাপ পড়তেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম নেই, সেকেন্ড টাইমাররা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়তে তো অন্তত পারতো, কিন্তু তাদেরকে পড়ার সুযোগটা দেওয়া হয়নি। এটা নিয়ে কোনো বিশ্ববিদ্যালয় কখনো কথা বলতেছে না। স্টুডেন্টদের এতগুলো টাকা চলে যাচ্ছে, তাদেরকে হয়রানি করা হচ্ছে, তাদেরকে এত শারীরিক কষ্ট দেওয়া হচ্ছে, তাদেরকে মানসিক কষ্ট দেওয়া হচ্ছে, কোনো বিশ্ববিদ্যালয় এটা নিয়ে ভাবতেছে না। কোনো জায়গায় কোনো আন্দোলন হচ্ছে না, স্টুডেন্টরা মুখ বুজে এটাকে সহ্য করতেছে। স্টুডেন্টদের এতটাই কষ্ট দেওয়া হচ্ছে, স্টুডেন্টরা মুখ বুজে এটাকে সহ্য করতেছে। একটা স্টুডেন্ট কি চেয়েছিল, সে ইউনিভার্সিটি পড়তেই চেয়েছিল, কিন্তু তাদের পড়তে হলে এতগুলো টাকা গুনতে হচ্ছে এবং তাদেরকে এত কষ্ট, এত হয়রানির মধ্যে দিয়ে তাদেরকে যেতে হচ্ছে এই সময়ে লাস্ট মুহূর্তে এসে। এখন আমি তোমাদেরকে বলছি, এটা নিয়ে আমি বলতে চাই যে এটা নিয়ে বিশ্ববিদ্যালয়গুলোকে অবশ্যই বসা উচিত এবং হয়তোবা গুচ্ছ না ভাঙা উচিত, আর আরেকটা না হলে তাদেরকে এমন একটা মানে সিস্টেমের ভিতরে আসা উচিত যাতে স্টুডেন্টরা কোনো কষ্ট না হয়, তাদের এতগুলো টাকা না যায়, তারা যাতে একই প্রশ্ন প্যাটার্ন বা প্রশ্নগুলোকে প্যাটার্নগুলোকে সহজ করা হয় তাদের জন্য, তারা যাতে পরীক্ষা দিতে পারে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমি পড়াশোনা করছি, আমি বায়াসড হবো না জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপরে। তারা কি করেছে, সেকেন্ড টাইমার রাখেনি, তারা কি করেছে, সিলেকশন পদ্ধতি দিয়েছে। এই যে সিলেকশন পদ্ধতির মাধ্যমে যারা সিলেক্ট হয়েছে তারাই পরীক্ষা দিতে পারবে, কিন্তু যারা প্রাথমিকভাবে যারা আবেদন করেছে তারা পরীক্ষা দিতে পারতেছে না। টাকা হয়তো বা 100 টাকা ঠিকই দিতে হয়েছে, কিন্তু অনেকেই হয়তো পরীক্ষা দিতে পারতেছে না, সেকেন্ড টাইমার পরীক্ষা দিতে পারতেছে না। এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় রিটেন চালু করেছে, রিটেন নিয়ে এখন কাজ করার মতো টাইম স্টুডেন্টের হাতে নাই। তো স্টুডেন্টদের পাশে আসলে কেউ নাই, কোনো বিশ্ববিদ্যালয় নাই, কেউ নাই, স্টুডেন্টের কথা আসলে কেউ ভাবতেছে না। শুধু একটাই শুধু আমি বলবো এই ভিডিওর মাধ্যমে, এটার এখন ইনিশিয়েটিভ একটা পদক্ষেপ নেওয়া উচিত, বিশ্ববিদ্যালয়গুলোকে হয়তো বসা উচিত, বসে একটা মানে পদক্ষেপ নেওয়া উচিত যাতে স্টুডেন্টদের কষ্ট কমে যায়, তাদের এতগুলো টাকা খরচ না হয়, তাদের হয়রানি কম হয়, আর এটাই করা উচিত আমার মনে হয়। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।